নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আজকে আমি রাহুকে নিয়ে কথা বলব। রাহু যদি আপনার জন্মছকে সঠিক জায়গায় না থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল কিন্তু পাবেন তো না, নেগেটিভ কিন্তু ঘটনা কিন্তু আপনার জীবনে সবসময় ঘটবে। সেক্ষেত্রে বলবো, রাহু আপনার যদি জন্মছকে চতুর্থে থাকে, জন্মছকের অষ্টমে থাকে, জন্মছকে যদি নবম ঘরে আপনার রাহু থাকে, বা আপনি হয়তো বুঝতে পারছেন না আপনার রাহুর দশা চলছে কি না, রাহুর অন্তর্দশা চলছে কি না, আপনার সন্তানের পরিবারে যে কোনো কেউ, সন্তানের হোক চাই পরিবারের যে কেউ হোক না কেন, তার যদি রাহুর দশা চলে থাকে, সেক্ষেত্রে কিন্তু সবাই এফেক্ট পড়বে, সবার মধ্যে এফেক্ট পড়বে। পরিবারে একজনও যদি রাহুর ঠিক সঠিক জায়গায় না থাকে জন্মছকে, বা তার যদি রাহুর দশা চলে, সেই এফেক্ট কিন্তু আপনাদের পরিবারে সবার মধ্যে পড়বে। আপনি হয়তো ভাবছেন একজনের আছে, সেই ক্ষেত্রে ওর আছে, আমার তো নেই, এটা কিন্তু না। দেখুন, ঘরে যখন একটা রান্না হয় তখন কিন্তু দেখা যাচ্ছে সকলেই কিন্তু ওই রান্নাটা খাচ্ছে, ঠিক আছে? তা সেরকম সেই রান্নাটা যদি এফেক্ট ভালো হয় তাহলে কিন্তু সবার মধ্যেই এফেক্ট পড়ে, খারাপ হলে কিন্তু সবার মধ্যেই এফেক্ট পড়ে। সেই ক্ষেত্রে বলবো, রাহু যদি সঠিক জায়গায় না থাকে তাহলে কিন্তু আপনাকে সারা জীবন কিন্তু স্টারের লাইফ কিন্তু আপনাকে বয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে? রাহুর দশা কিন্তু আঠারো বছর মানুষকে বয়ে নিয়ে যেতে হয়। আঠারো বছর কিন্তু মানুষের জীবনে কেরিয়ার, ভবিষ্যৎ, পড়াশোনা, ব্যবসা বাণিজ্য, সংসার, মানুষের কিন্তু অনেক কিছু গুছিয়ে নিতে পারে। তা সেক্ষেত্রে বলবো, রাহু যদি সঠিক জায়গায় না থাকে, সেক্ষেত্রে আপনাদের আজকে আমি রাহু যদি আপনাদের সঠিক জায়গায় না থাকে, সেক্ষেত্রে আপনি একটি দেবতাকে দেবতারকে দেখাবো, দেবতার একটি ছবি দেখাবো, সেই ছবিটা কিন্তু অবশ্যই আপনারা রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু রাহু আপনার শান্ত থাকবে, রাহু কিন্তু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, রাহু কিন্তু আপনাকে কোনো রকম ডিস্টার্ব করতে পারবে না, সেটা রাহুর দশাতেই হোক, রাহুর অন্তর্দশায় হোক, বা চতুর্থই রাহু হোক, রাহু যেখানেই থাকুক না কেন, বা আপনার ভাগ্যের জায়গায় যদি রাহু থাকে, সেক্ষেত্রে বলবো আজকে আমি যেই দেবতাকে দেখাবো সেই দেবতার ছবি যদি আপনি রাখতে পারেন আপনার দেয়ালের পূর্ব দেয়ালে হোক বা উত্তর দেয়ালে হোক, যদি আপনি রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রাহুকে আপনি পুরো আপনি রাহুকে বশে রাখতে পারবেন, বা রাহু কিন্তু আপনার ঠান্ডা থাকতে পারবে, রাহুর দশায় আপনাকে কোন রকম ক্ষতি করতে পারবে না। সেই ক্ষেত্রে বলবো এই ফটোটি সবাই রাখবেন পরিবারে, যারা যারা মনে করছেন রাহু ডিস্টার্ব আছে বা রাহুর প্রতিকার সবাই করতে ভয় পায়, অনেকে আছে রাহুর প্রতিকার করতে চায় না, রাহুর মন্ত্রও আপনি বলতে পারেন, আর সেক্ষেত্রে রাহুকে ঠান্ডা করার জন্য গণেশের মন্ত্রও কিন্তু বলতে পারেন, তাতেও খুব ভালো ফল দেবে।
তা এই রাহু যদি আপনার মনে করেন খুব ডিস্টার্ব করছে, কারুর পরিবারে কারুর জন্মছকে যদি রাহু ডিস্টার্ব থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এই ঠাকুরের ফটোটা আপনি রাখেন পরিবারে, কিন্তু সবার রাহু কিন্তু ঠান্ডা থাকবে, সবার রাহু কিন্তু ফেভারে থাকবে। রাহু কিন্তু মানুষকে কিন্তু দেখুন এক যদি ঠিক ফেভারে থাকে, রাহু কিন্তু আপনাকে অর্থ দেয়। রাহু যে দেয় না অর্থ তা না, রাহু কিন্তু অর্থ দেয়ও যদি ফেভারে থাকে। সেই ক্ষেত্রে বলবো রাহুকে ফেভারে রাখতে গেলে, রাহুকে আপনার কন্ট্রোলে রাখতে গেলে, রাহুকে রাহুর দশায়ও যাতে আপনি সঠিকভাবে চলতে পারেন, সেই হিসাবে বলবো যে রাহুকে অবশ্যই আপনাকে কিন্তু আপনাকে ঠান্ডা রাখতে হবে। সেই ক্ষেত্রে বলবো এই যে ছবিটা দেখছেন আপনারা, দেখুন এই যে ছবিটা দেখছেন, এই যে চার হাত আছে দেখুন সরস্বতীর ছবি, এই যে চার হাত আলা যে সরস্বতীর ছবি আছে দেখুন, এরকম একটি ছবি কিন্তু আপনি আপনার ঠাকুর ঘরে হোক, আপনার বাচ্চার পড়ার ঘরে হোক, বা আপনার ব্যবসার জায়গায় হোক, বা আপনি যেখানে রাখলে আপনার ভালো হয়, বা ঠাকুর ঘরেও রাখতে পারেন, অসুবিধা নেই, যেখানে রাখলে ভালো হয় আপনি কিন্তু সেখানেই রাখতে পারেন। এই ঠাকুরের ছবিটা আপনি দেখে নিন, এইটা কিন্তু চার হাত আছে দেখবেন সরস্বতী, মা সরস্বতীর একটি ছবি। এ কিন্তু রাহুকে শান্ত করে এবং রাহুর জন্য কিন্তু এই মা সরস্বতী দেবীর ছবি কিন্তু আপনি অবশ্যই রাখবেন। তাতে কি হবে, রাহু আপনার ফেভারে থাকবে, রাহু আপনার ঠান্ডা থাকবে। যে কোনো রাহুর কোপ থেকে, রাহুর দশা থেকে, রাহুর অন্তর্দশার থেকে, চতুর্থ থেকে যেন সুখ শান্তি বঞ্চিত করে, গাড়ি বাড়ির থেকে বঞ্চিত করে, সেই হিসাবে যদি আপনি এই মা সরস্বতী চার হাততালা চার হাতালা মূর্তি বা ফটো বা আপনি রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রাহু আপনার খুব ফেভারে থাকবে। এছাড়াও যদি আপনি মনে করেন আপনার খুব জলের মতো অর্থ বেরিয়ে যাচ্ছে, আপনি কিছুতেই টাকা আটকাতে পারছেন, সেক্ষেত্রে বলবো এই সরস্বতীর মূর্তি বা ফটো আপনি রাখতে পারেন। আপনি কিছুতেই আপনার টাকা অ্যাসেট করতে পারছেন না, যেরকম আনছেন আপনার অর্থ বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো এই সরস্বতীর চার হাতালা যে সরস্বতী, আবার দেখিয়ে দিচ্ছি, এই যে চার হাতালা সরস্বতীর ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকে কিন্তু রাখবেন। সেক্ষেত্রে বলবো আমি দুবার করে দেখিয়ে দিলাম যাতে আপনারা ছবিটা বুঝতে পারেন। চার হাতালা এই যে মা সরস্বতীর একটি ছবি আপনারা কিন্তু রাখবেন, আপনাদের টাকা অজস্র জলের মতো বেরিয়ে যাচ্ছে। রাহু কি করে, টাকা যেরকম দেয় আবার কিন্তু বেরও করে নেয়, ঠিক আছে, রাহুর কাজই হচ্ছে এই। কিন্তু যখনই আপনি এই ছবিটা রাখবেন, আপনি আপনার বাড়ির উত্তর দিকে হোক বা পূর্ব দিকে হোক, তখন কিন্তু টাকা কিন্তু যেই টাকাটা আপনার আসছে সেটা কিন্তু সঞ্চয় হবে, ঠিক আছে, সঞ্চয় হবে, কিন্তু আপনার অর্থটা কিন্তু জলের মতো বেরিয়ে যাবে না। এই কাজই প্রত্যেককে বলবো চার হাতালা মা সরস্বতীর ছবি অবশ্যই রাখবেন, কারণ অনেকে সরস্বতী দেবীকে খুব একটা হয়তো সেইভাবে বিশ্বাস করেন না বা সরস্বতী দেবী কি কাজ করে হয়তো অনেকেই জানে না, সেই ক্ষেত্রে বলবো যারা জানেন না সরস্বতীর যে কি মহিমা, এই মা সরস্বতীর যে কত মহিমা আছে, মা সরস্বতী যে রাহুকে ঠান্ডা রাখতে পারে এটা অনেকেই জানে না। সেক্ষেত্রে বলবো মা সরস্বতীর ছবি অবশ্যই রাখবেন, রাহুকে ঠান্ডা রাখবেন, রাহুকে ফেভারে রাখবেন। রাহু যেরকম অর্থ দেয় সেরকম কিন্তু বের করে নেয়। রাহু যতক্ষণ না আপনি মা সরস্বতীর ছবি এরকমভাবে এই ছবি রাখবেন তার আগে কিন্তু আপনি সঞ্চয় করতে পারবেন না, কখনোই পারবেন না, রাহু সব বের করে নেবে। সেই ক্ষেত্রে বলবো মা সরস্বতীর ছবি অবশ্যই রাখবেন, ভালো থাকতে পারবেন এবং রাহুকে ঠান্ডা রাখতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।